কেমন আছেন সবাই? আপনারা দেখতেছেন আজকে আমাদের এক একটা প্রোগ্রাম হয়েছে আমাদের বাড়িতেই। আর যুবক পোলাপানরাই এরকম ড্যান্সার নিয়ে এসেছে, খুব নাচ করতেছে।
তারপরে বই খাতা নিয়ে বই খাতা নিয়ে যাবো, তারপরে খাইতে পরে এসে বই খাতা, তারপরে খেলবি আর খাইবি।
আর আমিও এখানে বসে আছি, খুব ড্যান্স হচ্ছিল।
হ্যাঁ,
আসলে আপনারা অনেকজনে বলেছিলেন যে আপু আপনার ভাইয়ের বিয়েতে গেলেন, কোনো ভিডিও ছাড়লেন না।
ধরবো, ধরবো, ধরবো।
আসলে আমি কোনো ভিডিও ছাড়িনি,
একটা বলেছি।
আচ্ছা যাও, খাতা নিয়ে এসো।
তবে এই নাচের ভিডিওটা ছেড়ে দিলাম।
এখানে তোর খাতা কোহানে?
আমি জানি না।
আপনাদের অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ না করে
কানুর
পেন্সিল সপ্তাহে এসো।
প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন।
যেখানে যেখানে
বাপরে বাপ, সারা রাত নাচলো কষ্ট হয় না।
দেখানোর জন্য।
মোবাইলটা কি করে আছে দেখা যায়?
হুম
হুম, নাই।
মামা তো নিয়ে গেছে।
জর্জেট জামা কাপড় পরা খুবই ভালো লাগছিল মেয়ের দুটোরে। তারা এরকম কেন করে বলেন?
ওই জামা তোতে গোয়াস নয়শো টাকা পড়ে গেছে ওই জামা।
ওই যে শুধু ড্যান্স হচ্ছে আজকে, আপনারা দেখবেন। অনেক সময় আছে লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা সব লাইক দেবেন। দুই মিনিটের ভিডিও স্কিপ না করে সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। কি গানে নেচেছে আপনারা যদি কেউ বলতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। আর গ্রামের বাড়ি তো নাচলে তো মানুষের অভাব হয় না, মানুষ ভরে গেছে একেবারে। যাক, ওরা সবাই সামাজিকই নাচ দিয়েছে, কোনো অসামাজিক নাচ করেনি। ভালো লাগছে সবার।
এই মেয়ে কেন যে গম।